হ্যালো বন্ধুরা, কেমন আছো? আমি অনেক ভালো আছি। আজকে তোমাদের কাছে একটা নতুন বড় ভিডিও নিয়ে চলে আসছি। কেমন লেগেছে অবশ্যই ভিডিওটা তোমরা কমেন্ট করে জানিও। আজ ছিল কালী পুজো, দীপাবলি, তাই সবাই মিলে দুপুর থেকেই তার তোড়জোড় শুরু করে দিয়েছি। প্রথমে প্রদীপগুলো সাজিয়ে নিচ্ছিলাম যাতে না সন্ধ্যায় কোনো প্রদীপ জ্বালতে অসুবিধা হয়। প্রথমে কুলোতে প্রদীপগুলো একটা একটা করে সব সাজিয়ে নিচ্ছিলাম। আমাকে সাহায্য করেছিল আমার বাবা, ভাই এবং আমার বোন। না হলে কখনোই এতগুলো প্রদীপ একসাথে সাজানো সম্ভব হয়ে উঠতো না। এখানে ছিল 101টা প্রদীপ, যেটা আজকে জ্বালাতে হয়। মা বলেছিল, আমি আগে ঠিক জানতাম না, মায়ের কাছে শুনেছিলাম। তো সব মোটামুটি সাজানো কমপ্লিট হয়ে গেছে। এবার প্রদীপগুলো সলতে করা হচ্ছে। এখানে আমি, বাপি, ভাই সবাই মিলে সলতেগুলো করে নিচ্ছিলাম। তারপরে তেলে ডুবিয়ে সলতেগুলো ঠিকঠাকভাবে রাখছিলাম যাতে না পরে অসুবিধা হয়। একটা একটা করে সলতে তেলে ডুবিয়ে তারপরে প্রদীপগুলোতে দিচ্ছিলাম। খুব সুন্দর লাগছিল। লাস্টে ঠিক এরকমটা আসছে। দেখো বন্ধুরা, খুব সুন্দর লাগছে। ডিজাইন প্রদীপগুলো বাকি রয়েছে, ছোট প্রদীপগুলো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, ওগুলো এক্ষুনি কমপ্লিট করে ফেলবো। তারপরে ডিজাইন প্রদীপগুলো একটা থালার মধ্যে সেগুলো সাজিয়ে নিচ্ছিলাম যাতে করে সুবিধা হয় যখন আমি সাজাবো বা জ্বালিয়ে প্রদীপগুলো ঠাকুরের সামনে দেবো, যাতে না কোনো অসুবিধা হয়। তাই এক জায়গায় সব প্রদীপগুলো সাজিয়ে নিচ্ছিলাম। দেখতে খুব সুন্দর লাগছিল। প্রদীপে বেশি তেল দিইনি, জ্বালানোর সময় বাকি তেলটুকু দিয়ে দেবো। এখন এটুকুই তেল দিয়েই সাজিয়ে নিয়েছি প্রদীপগুলো। এটা ছিল পঞ্চপ্রদীপ, খুব সুন্দর একটা প্রদীপ। তারপরে মোমবাতিগুলো একটা একটা করে চিক থেকে বের করিয়ে সাজিয়ে রাখছিলাম যাতে না জ্বালানোর সময় কোনো অসুবিধা না হয়, তার জন্য সবগুলো রেডি করে রেখে দিয়েছিলাম। তারপরেই ছাদে চলে গিয়েছিলাম। ছাদে এসেই একটা একটা করে মোমবাতি বসিয়ে নিচ্ছিলাম যাতে সন্ধ্যায় তাড়াতাড়ি করে আমরা জ্বালতে পারি। প্রদীপগুলোও রেডি করে নিয়েছিলাম। এখানে ভাই আর আমার বোন আমাকে খুব হেল্প করেছে এগুলোতে। সত্যি ওরা না থাকলে আমি এগুলো হয়তো তাড়াতাড়ি করে করে উঠতে পারতাম না। বোনও আমাকে খুব হেল্প করেছে। তারপরে চলে আসছিলাম দাদু ঠাকুমার মন্দিরে সাজাতে। এখানে ভাই, বোন, আমি তিনজনে মিলে এখানে সাজিয়েছিলাম মন্দিরটাকে। অন্ধকার ছিল তাই অতটাও ভালো করে বোঝা যায়নি, যতটা সম্ভব আমি ভিডিও করেছি। তারপরে এই যে আমাদের যেখানে মা লক্ষ্মী থাকেন সেখানটা ডিজাইন প্রদীপগুলো দিয়ে সাজিয়ে দিচ্ছিলাম। খুব সুন্দর লাগছিল সত্যি, জ্বালার পর আরও সুন্দর লাগছিল। তারপর এই যে জ্বালিয়ে দিচ্ছিলাম প্রদীপগুলো।
এই কটি প্রদীপে ফাঁকা ফাঁকা লাগছিল বলে ওই জন্য আরও কয়েকটা ছোট্ট ছোট প্রদীপও সঙ্গে দিয়েছিলাম, লাইটটাও অফ করে দিয়েছিলাম। দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে। তারপরে এটা আমাদের ঘরে যেখানে সব ঠাকুর থাকে, মানে ঠাকুর ঘর, সেখানেও প্রদীপ দিয়ে বেশ সুন্দর করে সাজিয়ে দিচ্ছিলাম আমি আর আমার বোন দুজনে মিলে। প্রথমে প্রদীপগুলো সাজিয়ে তারপরে প্রদীপগুলো জ্বেলে দিচ্ছিলাম। খুব সুন্দর লাগছিল দেখতে। তারপরে একটা একটা করে সব প্রদীপ জ্বালিয়ে দিয়েছিলাম। তাড়াতাড়ি করে প্রদীপগুলো জ্বালাচ্ছিলাম কারণ অনেকটাই অন্ধকার হয়ে গিয়েছিল। এরপর আরও অনেক প্রদীপ জ্বালানো বাকি ছিল, বম ফাটানো বাকি ছিল, ওই জন্য একটু তাড়াতাড়ি করেই সব প্রদীপগুলো মোটামুটি জ্বালিয়ে দিয়েছিলাম। এটা হচ্ছে দুয়ারে আমাদের, খুব সুন্দর লাগছিল জ্বালানোর পর। এগুলোর জ্বালানোর ভিডিও করতে পারিনি, জ্বালানোর পর ভিডিওগুলো করেছি। তারপরে এই যে ছাদের সম্পূর্ণ জ্বালানোর পর তার লুকটা কেমন হয়েছে বন্ধু অবশ্যই জানাবে। ছোটোখাটোর মধ্যে মোটামুটি জ্বালিয়েছিলাম। ভাই আবার মাঝটা ফাঁকা ছিল বলে ওখানটাও কয়েকটা মোমবাতি ও প্রদীপ দিয়ে জ্বালিয়ে দিয়েছিল। এটা হচ্ছে সিঁড়ি, সেটাও মোটামুটি সাজিয়েছিলাম। তারপর এটা গেটটাও মোটামুটি সাজিয়েছিলাম, বেশ ভালোই লেগেছিল। তারপরে চলে গেছিলাম দাদু ঠাকুমার মন্দিরে প্রদীপ জ্বালাতে। ওখানে আমি, ভাই, বাবা, বনি আমরা চারজনে মিলেই প্রদীপ জ্বালিয়েছি, বেশ ভালোই মজা করেছি। আমরা এদিকে মোমবাতিগুলো আর প্রদীপগুলো জ্বালাচ্ছিলাম আর বাপি ওইদিকে ধারে মশাই রেডি করছিল। এই ছিল লাস্ট ফাইনাল লুক। কেমন লেগেছে অবশ্যই জানিও সাজানোর পরে। তারপরে আমরা চলে গেছিলাম সবাই মিলে ধারে মশাই করার জন্য। জানিও তোমাদের ওখানে কি বলে এটাকে, আমাদের এখানে সবাই এটাকে ধারে মশাই বলে। বেশ মজা হয় এটা করতে, আমরা সবাই মিলে এটা বেশ মজা করেই করেছিলাম, বেশ ভালোই লেগেছিল। তারপরে চলে গিয়েছিলাম সবাই মিলে বম ফাটাতে। এই দেখো আমার বোন প্রথমেই বম ফাটাতে শুরু করে দিয়েছে। মোটামুটি অনেক রকমের বম ফাটিয়েছি। আমি বম ফাটাতে পারি না, আমার ভাই, বাবা, বোন ওরা তিনজনেই ফাটিয়েছিল। আমি শুধু ভিডিও করেছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, কারণ আমার বমে ভীষণ ভয় লাগে। তো দারুণ মজা হয়েছে সবাই মিলে। তারপরে রেডি হয়ে চলে গেছিলাম মায়ের কাছে পুজো দেওয়ার জন্য। এই যে তার থালা, চলেও আসছি মায়ের কাছে। এসে দাঁড়িয়েছিলাম, দেখলাম ঠাকুরমশাইও চলে আসছে। মাকে এখন রেডি করছে পুজো দেওয়ার জন্য। ঠাকুরমশাই মালাটা পরাতে পারছিল না, তারপরে এসে ভাই একটা তার সাহায্য করলো, মাকে সব কিছু হার টার পরিয়ে দিল। বেশ সুন্দর লাগছিল সত্যি, মায়ের মুখটা দেখলে অনেক ভালো লাগে। তারপরে এই যে ঠাকুরমশাই পুজোর আয়োজন করতে বসে গিয়েছিল।
একে একে তিনি তার মতন মায়ের সব কিছু পুজোর আয়োজন করছিল। আমাদের পাশের একটা জেঠু ওনাকে সাহায্য করছিল, কী কী লাগে না লাগে সে সব কিছুই জানে, তাই সব কিছু তিনিই রেডি করেছিলেন। তারপরে এই যে এখানে শুরু হয়ে গেছে মায়ের পুজো, আর কিছুক্ষণের মাত্র অপেক্ষা, তারপরেই মায়ের পুজো শুরু হয়ে যাবে। ঠাকুরমশাই মোটামুটি সব কিছুই রেডি করে নিয়েছেন। খুব ভালো লাগছিল সত্যি, মা আসবে আসবে এটাই শুনতে ভালো, চলে আসলো আবার চলেও যাবে। তারপরে এই যে কত থালা খাবার দাবার সব রেডি মায়ের জন্য। এই যে এখন যাওয়া হবে ঘর ডুবানোর জন্য, বেরিয়ে পড়েছে ঘর ডুবাতে। সামনে একটা পুকুর, সেখানেই সবাই মিলে ঘর ডুবাতে যাওয়া হয়েছিল। সবাই ঘর ডুবিয়ে নিয়ে চলেও আসলো। তারপরে এরপরেই ঠাকুর মশাই বসবেন পুজোতে। এখানে ঘরটা রেখে দিলেন মায়ের কাছে। আপনাদের তো বলাই হয়নি, এবারে থিম হয়েছিল নৌকার উপরে, যেটা করেছিল আমার ভাইয়েরা। খুব সুন্দর হয়েছিল থিমটা সত্যি, ওরা ছোট কিন্তু করেছিল খুব সুন্দর। তারপরে এই যে ঠাকুর মশাই পুজো শুরু করে দিয়েছিলেন, আমার একটা জেঠিমা তিনি পুজোটা করছিলেন, সম্পূর্ণ জোগাড় যন্ত্র তিনি করেছেন। তারপরে এই যে ঠাকুরমশাই পুজো শুরু করে দিয়েছেন। খুব এক্সাইটেড রয়েছি, কারণ আজকে আমি পুষ্পাঞ্জলি দেবো। সকাল থেকে না খেয়েছিলাম, মায়ের পুষ্পাঞ্জলি দেবো বলে। এই দেখুন এখানে আরতি শুরু হয়ে গেছে, ঠাকুরমশাই আরতি করছিলেন, খুব ভালো লাগছিল দৃশ্যটা দেখতে।
তোমাদের ওইখানে পুজো এবারে কি থিম হয়েছে অবশ্যই জানিও, আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানিও।
এখন চলছে মায়ের আরতি। আরতির শেষে আবার বসে গেল পুজোতে, আবার পুজো চলছে। এটা কি ঢালছে অবশ্যই সবাই বুঝতে পারছে, এটা ছাড়া তো মায়ের পুজো অসম্পূর্ণ একদমই, যেটা আমরা কম বেশি সবাই জানি ওটা কি। তারপরেই হোমযজ্ঞের জন্য ঠাকুরমশাই সব কিছু রেডি করছেন। এই যে হোমযজ্ঞ শুরু হয়ে গেছে।
একদম হোমযজ্ঞ শেষ মুহূর্তে, এটা প্রায় শেষের মুহূর্তেই। এবার হবে হোমযজ্ঞ শেষ। পুজো প্রায় শেষের দিকে। সত্যি রাত পোহালে আবার মা কয়েকদিন পরেই চলে যাবে, পুজোও সারা, মাও চলে যাবে। পর হচ্ছে প্রসাদ বিতরণ, সবাইকে প্রসাদ দেওয়া হচ্ছে। তারপরে যে সব কমপ্লিট হবার পর এইভাবে ঘিরে দেওয়া হয়েছে যাতে না কেউ ভিতরে ঢুকতে পারে। আজকের মতন এটুকুই, টাটা।